আমাদের ছিল ধুলোকাদা মাখা একখানা ছোটগ্রাম আমাদের ছিল কালবৈশাখী লিচুয়ার কালোজাম আমাদের ছিল একখানা নদী তার পাশে স্কুল বৈশাখী ছিল রবীন্দ্রনাথ যষ্ঠিতে নজরুল রবীন্দ্রনাথ পৃথিবীর কবি নেই তাতে সংশয় নজরুল নিয়ে তবু কেন আজও এত বিভ্রম হয় কেউ বলে তিনি এপারের কবি ওপারের বলে কেউ এপার ওপার তাঁর কাছে এক ফেরান্না কাউ কেউ কেউ বলে তিনি বিদ্রোহী কবি কেউ বলে কবি ধর্মের সাম্যবাদের পুরোহিত তিনি মানুষের যত কর্মের পদ্মার বুকে ঢেউ যদি জাগে গঙ্গা এলাগে দোলা মন্দিরই বলো মসজিদি বলো তাঁর কাছে সবই খোলা এপারেও তিনি ওপারেও তিনি মাঝখানে তার কাঁটা একসাথে তাকে প্রণাম জানাতে বাড়িয়ে রয়েছি পাটা বিভেদের গাছ কেউ যদি পোঁতে টান মারো তার মূলে দুই বাংলাকে এক করে দাও রবীন্দ্র নজরুল